আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যে পৌর প্রশাসন ব্যবস্থার সংস্কার, আধুনিকীকরণ, পৌর এলাকায় বাজার গৃহ নির্মাণ, স্বচ্ছ ভারত অভিযান ইত্যাদি বিভিন্ন বিষয়ে রাজ্যের গৃহ নির্মাণ ও শহর পরিক্রমা বিভাগের মন্ত্রী অশোক সিংহল গতকাল দিসপুর জনতা ভবনে বিভাগের শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠকে শহরাঞ্চলে স্বচ্ছ মিশনের অধীনে বাস্তবায়িত সম্পূর্ণ আবর্জনা ব্যবস্থাপনা এবং ব্যবহৃত জলের ব্যবস্থাপনার কাজকর্মের বর্তমান অবস্থা নিয়েও আলোচনা করা হয়েছে। এদিকে রাজ্যের যানবাহনের কর সংক্রান্ত ব্যবস্থার সবলীকরণ এবং আসাম রাজ্য পরিবহন নিগমের স্থাবর সম্পত্তিগুলির সুষ্ঠু পরিচালনার বিষয়ে রাজ্যের পরিবহন মন্ত্রী কেশব মহন্ত গতকাল দিসপুর জনতা ভবনে রাজ্যের পরিবহন বিভাগের শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকে আসাম রাজ্য পরিবহন নিগমের অধ্যক্ষ মিশন রঞ্জন দাস, উপাধ্যক্ষ প্রণবজ্যোতি লহকর সহ পরিবহন আয়ুক্ত মেঘনিধি দাহাল সহ আসাম রাজ্য পরিবহন নিগমের সঞ্চালক চিন্ময় ফুকন প্রমুখ উপস্থিত ছিলেন। রাজ্যের সামগ্রিক বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নত হলেও এখনও ১৬টি জেলার ১,০০০-এরও অধিক গ্রাম বন্যার কবলে রয়েছে। রাজ্যে এখনও ১২২টি আশ্রয় শিবিরে ১৫,০০০-এরও অধিক লোক আশ্রয় শিবিরে রয়েছেন। গত ২৪ ঘন্টায় রাজ্যে বন্যার ফলে আরও ১৩ জনের মৃত্যু হয়। সাম্প্রতিক বন্যায় মৃতের সংখ্যা বৃদ্ধি পেয়ে ৯৬ হয়েছে। বন্যা পরবর্তীতে বিভিন্ন রোগ সংক্রমণের আশঙ্কায় রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ ও জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পক্ষ থেকে স্বাস্থ্য শিবিরের আয়োজন সহ পানীয় জল বিশুদ্ধকরণের জন্য ঔষধ ORS বিতরণ করা হচ্ছে। এদিকে ভারতীয় আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের পূর্বাভাস অনুযায়ী আসাম সহ দেশের ১৯টি রাজ্যে আজ থেকে আগামী ৪ দিন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। চলতি বছরের নেট পিজি পরীক্ষা আগামী ১১ই অগাস্ট দুটি পর্যায়ে অনুষ্ঠিত হবে। জাতীয় চিকিৎসা বিজ্ঞান পরিষদ ইতিমধ্যেই এই পরীক্ষা সংশোধিত সময়সূচি জারি করেছে। উল্লেখ্য, এই প্রবেশ পরীক্ষা যদিও গত মাসে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে কিছু নির্দিষ্ট অভিযোগ পাওয়ার পর নির্ধারিত তারিখের একদিন আগেই ওই প্রতিযোগিতামূলক পরীক্ষা বাতিল করে দেওয়া হয়। এদিকে জাতীয় চিকিৎসা বিজ্ঞান পরিষদের আয়োজন করা বিদেশি চিকিৎসা স্নাতক পরীক্ষা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। জাতীয় পরীক্ষণ সংস্থা অর্থাৎ এনটিএর হয়রানির শিকার পরীক্ষার্থীদের জন্য স্নাতক পর্যায়ে নাম ভর্তির প্রবেশ পরীক্ষা CUET UG পুনরায় অনুষ্ঠিত করবে বলে ঘোষণা করেছে। এই পরীক্ষা আগামী ১৯শে জুলাই অনুষ্ঠিত হবে। ভুক্তভোগী সব পরীক্ষার্থীদের ইমেলের মাধ্যমে এই খবর পাঠানো হয়েছে। পরীক্ষার্থীদের প্রবেশপত্র শীঘ্রই প্রদান করা হবে বলে জানানো হয়েছে।
Cachar কৃষি বিভাগের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে রাজ্য সরকারের কৃষি বিভাগের পক্ষ থেকে 10টি কৃষি যন্ত্রপাতি সরকারি রেহাই মূল্যে প্রদান করা হবে। ইচ্ছুক কৃষকদের নির্দিষ্ট প্রপত্র পূরণ করে আগামী 31শে জুলাইয়ের মধ্যে জেলা কৃষি বিভাগের কার্যবাহী বাস্তুকারের কার্যালয়ে আবেদন করতে বলা হয়েছে। Hailakandi কৃষি বিভাগের সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে কৃষি বিভাগের ট্র্যাক্টর, পাওয়ার টিলার সহ অন্যান্য কৃষি যন্ত্রপাতি রেহাই মূল্যে বন্টনের জন্য কৃষকদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করেছেন। ইচ্ছুক কৃষকদের আগামী 1 অগাস্টের মধ্যে নির্দিষ্ট প্রপত্র পূরণ করে কৃষি বিভাগের সহকারী কার্যবাহী বাস্তুকারের কার্যালয়ে এসে জমা করতে বলা হয়েছে। বিশদ বিবরণ কৃষি বিভাগের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। করিমগঞ্জ পূর্ত বিভাগের পাথারকান্দি ও রামকৃষ্ণনগর টেরিটোরিয়াল সড়ক শাখার কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে ঝেরঝেরি বাজার সড়ক থেকে লঙ্গাই ফরেস্ট বিট কার্যালয় পর্যন্ত লঙ্গাই নদীর উপর নির্মীয়মান আরসিসি ফুট ব্রিজের উপর বা নিচ দিয়ে জনসাধারণের সব ধরনের চলাচল পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছেন। কাছাড়ের জেলা পরিবহন আধিকারিক আসাম সরকারের যানবাহন ক্র্যাপেজ নীতি 2022-এর সুবিধা গ্রহণের জন্য পুরনো এবং অযোগ্য যানবাহনের মালিকদের আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, যানবাহন স্ক্র্যাপিং নীতির উদ্দেশ্য হচ্ছে যানবাহন মালিকদের আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে বোঝা লাঘব করা। এই সুবিধা আগামী 31শে মার্চ 2025 পর্যন্ত কার্যকর থাকবে। বিশদ বিবরণ জেলা পরিবহন আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। শিলচরের ইআরসি চক্ষু হাসপাতালের উদ্যোগে আজ কচুদরম ইস্ট সোনাই সিনিয়র সেকেন্ডারি বিদ্যালয় প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।